dhaka শহরে অবস্থিত যে কওমি মাদ্রাসাগুলো আছে, সেই মাদ্রাসাগুলোর কাছে যে আপনারা বরাবরের মতোই আপনাদের জিয়াফতের দরজাটা খুলে দিন। dhaka শহরে আগত সারা bangladesh থেকে আগত এই জনগোষ্ঠীকে, এই জনতাকে, কওমি মাদ্রাসার শিক্ষক শিক্ষার্থী হোক বা সাধারণ জনতা, আপনারা তাদেরকে মেহমান হিসাবে কবুল করে নিন। আপনারা মাদ্রাসায় মাদ্রাসায় বোর্ডিংয়ে তাদের জন্য খিচুড়ি পাক করুন, তাদের জন্য পানির ব্যবস্থা করুন এবং তাদের জন্য মদিনার আনসারদের যে ভূমিকা ছিল রাদিয়াল্লাহু আনহুম, তাদের সেই ভূমিকাকে আপনারা গ্রহণ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশের কওমি মাদ্রাসার সাথে আমার সম্পর্কটা একেবারে নাড়ির সম্পর্ক। আমি যেটা বলি সেটি হচ্ছে যে এই শিক্ষা ব্যবস্থায় এবং বা এই মাদ্রাসা ব্যবস্থাতেই আমার নাড়িপোতা, আমার আত্মার সাথে সম্পর্ক এই মাদ্রাসা ব্যবস্থার সাথে। আপনারা অনেকে যেটি জানেন সেটি হচ্ছে যে আমি তারিকুল ইসলাম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সমন্বয়ক। কিন্তু আমি আজকে একজন ঠিক dhaka বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সমন্বয়ক হিসেবে আপনাদের সামনে আসিনি। আমি এসেছি একজন কওমি সন্তান এবং চলমান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সমন্বয়ক হিসেবে। আমি মনে করি বাংলাদেশের এই বিশাল জনগোষ্ঠী যারা, তাদেরকে আমি মনে করি সত্য ন্যায়ের পথিক, এই কওমি মাদ্রাসার যে বিশাল জনগোষ্ঠী, আমি তাদের প্রতিনিধিত্ব করি এবং আমি গর্বিত যে আমি তাদের হয়ে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমি প্রতিনিধিত্ব করতে পারছি। তো সেই জায়গা থেকে একজন পরিবারের সদস্য হয়ে পরিবারের অন্য সদস্যের প্রতি আমার কিছু কথা যেটি বলার জন্য আমি এসেছি সেটি হচ্ছে যে আমরা যেই জিহাদে আছি, আমি এটাকে জিহাদ বলছি কারণ এটি অবশ্যই জালেমের বিরুদ্ধে তার জুলুমের অবসান ঘটানোর নিমিত্তে আমাদের একটি জিহাদ। এবং আমি মনে করি, মনে প্রাণে বিশ্বাস করি, আমরা সম্ভবত কখনোই সফল হব না যদি না বাংলাদেশের কওমি মাদ্রাসার আপামর শিক্ষার্থী ও শিক্ষকেরা যদি বরাবরের মতোই রাস্তায় নেমে না আসেন এবং আমাদের সহায়তায় এগিয়ে না আসেন। কারণ যে বিশাল জনগোষ্ঠী, যে বিশাল জনশক্তি এই বাংলাদেশের কওমি মাদ্রাসার আছে, তা অনেকের জন্যই কল্পনা করা কিন্তু মানে কল্পনার বাইরে ব্যাপারটি এমন। সে সাথে আমি এটিও বলতে চাই, আজ থেকে 11 বছর আগে 2013 সালের 5 মেতে শাপলা চত্বরে যে জঘন্য নির্মম গণহত্যা এই খুনি সরকার চালিয়েছিল, তার একটি রক্তের গন্ধ আজ আমাদের এক ফোঁটা রক্তের গন্ধ আজ আমাদের নাক থেকে যায়নি, আমাদের হৃদয়ে সেই রক্তের দাগ আজও লেগে আছে। আমরা যদি এই রক্তের বদলা না নিই, যদি এই জালেমের উৎখাতে যখন আমাদের ভাইয়েরা শহীদ হচ্ছে তখন যদি আমরা তাদের পাশে এসে না দাঁড়াই, তবে আমার মনে হয় যে আল্লাহ তাআলার সামনে গিয়ে আমরা কি মুখে দাঁড়াবো তা আমার বোধগম্য না। আমি জানি না আল্লাহর কাছে গিয়ে আমরা কি বলবো। তৃতীয়ত আমাদের মনে রাখতে হবে যে বাংলাদেশের এই কওমি মাদ্রাসাগুলো বেশিরভাগ, বেশ সামান্য কিছু ব্যতিক্রম ছাড়া, কিছু প্রাইভেট মাদ্রাসা ছাড়া, বাংলাদেশের প্রায় সকল কওমি মাদ্রাসাগুলো চলে জনগণের টাকায়, মানুষের টাকায়, এই খেটে খাওয়া মানুষের টাকায়, এই রিক্সাওয়ালা, শ্রমিক, এমনকি ছাত্রদের টাকায়ও। এই জন্যই মাদ্রাসাগুলোকে কওমি মাদ্রাসা বলা হয়। সেই জনতা, সেই সাধারণ জনগণ যখন আজ জুলুমের শিকার, যখন গুম, খুন, হত্যার শিকার, তখন যদি আমরা তাদের পাশে না দাঁড়াই, তাদের লড়াইয়ে সামিল না হই, তাহলে আমি মনে করি যে আমাদের এটি শুধুমাত্র যে এটি আমরা নৈতিক দায়িত্ব থেকেই দূরে সরছি না, আমরা আমাদের ইমানি দায়িত্ব থেকেও দূরে সরছি। তবে সুখের কথা হলো, আলহামদুলিল্লাহ, অলরেডি আমরা দেখেছি আজকে আমাদের যাত্রাবাড়ি মাদ্রাসা, ফরিদাবাদ মাদ্রাসা থেকে শুরু করে হাটহাজারী, পটিয়া সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় আপামর কওমি জনতা রাস্তায় নেমে এসেছেন, আমাদের লড়াইয়ে সামিল হয়েছেন। আলহামদুলিল্লাহ, আমরা বিজয়ের সুঘ্রাণ পাচ্ছি এবং আমরা দাবি করছি, আমি একজন কওমি সন্তান হয়ে আপনাদের কাছে দাবি করছি যে আমার প্রিয় আসাতিদায়ে কেরাম, আমার প্রিয় তলাবায়ে কেরাম, আপনারা 10 গুণ শক্তি নিয়ে নেমে আসুন। আমাদের এই যে লং মার্চ কর্মসূচি, আপনারা এটাকে সফল করতে এগিয়ে আসুন, আপনারা দলে দলে ঢাকায় চলে আসুন। এবং আমি সবচেয়ে গুরুত্ব দিয়ে যেই দাবিটা রাখতে এসেছি, বিশেষ করে আমাদের dhaka শহরে অবস্থিত যে কওমি মাদ্রাসাগুলো আছে, সেই মাদ্রাসাগুলোর কাছে যে আপনারা বরাবরের মতোই আপনাদের জিয়াফতের দরজাটা খুলে দিন। dhaka শহরে আগত, সারা bangladesh থেকে আগত এই জনগোষ্ঠীকে, এই জনতাকে, কওমি মাদ্রাসার শিক্ষক শিক্ষার্থী হোক বা সাধারণ জনতা, আপনারা তাদেরকে মেহমান হিসাবে কবুল করে নিন। আপনারা মাদ্রাসায় মাদ্রাসায় বোর্ডিংয়ে তাদের জন্য খিচুড়ি পাক করুন, তাদের জন্য পানির ব্যবস্থা করুন এবং তাদের জন্য মদিনার আনসারদের যে ভূমিকা ছিল রাদিয়াল্লাহু আনহুম, তাদের সেই ভূমিকাকে আপনারা গ্রহণ করুন। ইনশাল্লাহ বিজয় অতি সুনিকটে, ইনশাল্লাহ বিজয় সুনিশ্চিত। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।